হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। ভিক্টর নিজের সমস্ত ভুলগুলো বুঝতে পারে এবং বলে যে বৌদিদি, দশ সেকেন্ডের আগেই তুমি ওই চিপটা খুলে আমার হাতে লাগিয়ে দাও। কেউ যদি জিজ্ঞাসা করে বলবে ভিক্টর বাড়িতে নেই, বাড়ি থেকে বেরিয়ে গেছে। আমার উপর বিশ্বাস করতেই পারো, আমি দাদা ভাইয়ের কোনো ক্ষতি হতে দেব না। বিশ্বাস করো, দাদা ভাইয়ের কোনো ক্ষতি ইরা বা ওর দাদা করবে না এখন, কারণ ওনাকেই তো প্রয়োজন। আর যে লড়াইটা ওরা লড়ছে তার থেকে বড় কিচ্ছু হতে পারে না। আমি টাকা লোভ করি সবসময়, তবে আমার যদি নিজের ঘরেই রক্ষা না করতে পারি তাহলে সেই টাকা আমি কোথায় নিয়ে গিয়ে রাখবো বলো? ভিক্টর, তুমি নিজের ভুলটা বুঝতে পেরেছো? অতটাও আমার ওপর বিশ্বাস করো না। তবে হ্যাঁ, এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার এই লড়াইয়ে আমি তোমার পাশে আছি, কারণ আমি জানি তোমার আমার এই লড়াইয়ের থেকেও অনেক বড় বৃহৎ লড়াই তুমি ওদের সঙ্গে লড়ার পরিকল্পনা করছো। তার জন্য আমাদের একজোট হতে হবে, বিশ্বাস রাখতে হবে একে অপরের ওপরে। তাই বলছি, ঠিক আছে ভিক্টর, আজ থেকে তুমি আমার ভাই, তোমাকে আমি আজ থেকে রাখি পরিয়ে দিলাম। একজন বোন যেমন তার ভাইকে রক্ষা করে বিপদ থেকে, তেমনই আমি করব। তুমি চিন্তা করো না, এখন তুমি আর কথা বাড়িও না, যেভাবেই হোক না কেন তাড়াতাড়ি তুমি চলে যাও, দেখবে সোনারূপার স্কুলে তোমাকে পৌঁছাতেই হবে। ওদিকে সোনারূপা স্কুলে চিন্তা করছে, তার দিদিভাইও বলছে আমাদের বলতে হবে যে ওরা মা বাবা কেউ আসতে পারবে না, সোনারূপার অসুস্থ, তার বাহানা দিয়ে যেভাবেই হোক না কেন দীপার এখানে আসা আটকাতে হবে। না, মা যদি এখানে না আসে আর ওরা যদি দেখতে না পারে তাহলে তো অনেক বড় কেলেঙ্কারি হয়ে যাবে। মা কি সত্যি আসতে পারবে না দিদিভাই? তখনই দীপা চলে আসে, বলে তোদের মা সবসময় তোদের পাশে আছে, কেন আসতে পারবে না? যখনই আমি সুযোগ পেয়েছি চলে এসেছি, তোরা চিন্তা করিস না। ওদিকে ইরা এবং তার দাদা সমস্ত কিছু ভালোভাবে দেখছে। সোনা রূপাকে দিদিভাই বলে তোমরা ক্লাসে যাও, তোমাদের এখন টিচার আসবে না, তোমাদের লেখাপড়া করতে হবে তো, আর আমরা একটু প্রিন্সিপাল রুমে যাচ্ছি। সবাই চলে গেলে ইরা বলে আহারে, দীপার কি কপাল, ভেবে দেখেছেন স্যার একবারও? যে স্বামীকে ভালোবাসে তার জন্য পুরো পৃথিবীর সঙ্গে লড়াই করতে প্রস্তুত দীপা, অথচ সেই স্বামী আতপাগল, কোনো স্মৃতি নেই, কোনো কিচ্ছু নেই, দীপাকে রক্ষাও করতে পারবে না এত বড় বিপদ থেকে। সে নিজেই অনেক বড় বিপদে আছে। আবার আজ থেকে সোনারূপাও দীপার কাছে থাকবে না, ওদেরও আমরা একটা গতি করার পরিকল্পনা করে ফেলেছি। তাহলে বেচারি মেয়ের জীবনে কিছুই নেই। আমিও দেখতে চাই দীপা কত লড়াই করতে পারে, নিজের স্বামীকে রক্ষা করবে নাকি নিজের সন্তানদের বাঁচাবে নাকি নিজের পরিবারকে। সবাইকে আমি আলাদা আলাদা করে দিলাম। এখন দেখব এই সামান্য গৃহবধূ কি করে আমাদের বুদ্ধির সঙ্গে পেরে ওঠে। ও তো জানে না আমরা যে পরিকল্পনাটা করছি সেটা পুরো পৃথিবীকে নিয়ে। ওকে পুরো পৃথিবীর সঙ্গে লড়াই করতে হবে, ও তো পারবে না সেটা করতে। আর এরা দেখো, সোনার উপরে স্কুলটাও কিন্তু আমাদের টার্গেট, তাই কোথায় ওই জিনিসটা আমরা রাখবো সেটা আমাদের ভাবতে হবে। তুমি এদিকটাও যাও, আমি ওদিকটায় গিয়ে দেখি জায়গাটা মার্ক করে আসি, তাহলে সুযোগ বুঝে এখানে এসে রেখে যেতে সুবিধা হবে। আমি একটা কথা বুঝতে পারছি না স্যার, রাজেশ্বরী বাড়িতেই রয়েছে, দীপা এখানে এসে উপস্থিত হলো। সোনারূপা কিন্তু খুব পাকা, আপনি দেখলেন কীরকম করে কথাবার্তাগুলো বলছিল? ওদের পাকামি আজকে সব ঘুচে যাবে, তুমি চিন্তা করো না। আমাদের কাজের পথে যে বা যারাই ব্যাঘাত ঘটাবে তাদের কোনোভাবেই আমরা ছাড় দেব না, সেটা নিশ্চয়ই তুমি জানো। আর এখন দেখো, আমাকে প্রিন্সিপাল রুমে যেতে হবে। সোনারূপা আমাকে বলেছিল আমি ওদের মায়ের মতো প্রিন্সিপাল রুমে যেন যাই, আমাকে ওদের সঙ্গে ইনভলভ থাকতে হবে, তা না হলে ওরা কিন্তু আমাকে সন্দেহ করবে যে সোনারূপার এই সব কিছু ঘটনার পেছনে আমি দায়ী, সেটা তো হতে দিলে চলবে না। ঠিক আছে। দীপা প্রিন্সিপাল ম্যামকে জানায় যে সোনারূপাকে কারো হাতে ছাড়তে না, একমাত্র দীপা, তার দিদিভাই, দাদুভাই, এমনকি কাকাই কাকিয়া ছাড়া। কেন, কিছু হয়েছে কি বাড়িতে? আমাদের জীবনে এমন অনেক কিছুই ঘটনা ঘটে যেগুলো আমরা সবার সামনে কখনো বলতে পারি না, আর বলতে চাইলেও সেগুলো মানুষ কখনোই বা সুযোগ করে দেয় না। তাই বলছি আপনাকে একদিন না হয় সবটা জানাবো। তখন ইরা ভেতরে চলে আসে। সোনারূপা কোথায়? আপনি কে? হঠাৎ করে অনুমতি না নিয়ে রুমে চলে এলেন। ওর পরিচয়টা দিতে গেলে অনেক কথা বলতে হবে। ও আমাদের পরিবারের কেউ নয়, বাইরের একজন, তাই এখন পরিচয়টা দেওয়া প্রয়োজন মনে করছি না। এসব কি বলছেন আপনি? হ্যাঁ ঠিকই বলছি। দেখুন, যাই কিছু হয়ে যাক না কেন আপনাকে আমি এখানে অ্যালাউ করতে পারবো না। আপনি প্লিজ এখন চলে যান, কারণ বুঝতেই তো পারছেন এখানে কোনোভাবেই পরিবারের লোকজন সোনারূপার আপনাদের চাইছে না। তাহলে যাই কিছু ঘটে যাক না কেন আপনি এখন বেরিয়ে যান। ইরা নানাভাবে রুম থেকে বেরিয়ে যায়। এস এম এস করতে শুরু করে অর্ণবকে। এদিকে দীপার ছবি তুলে অর্ণব পাঠিয়ে দিয়েছে রেখাকে, কারণ দীপা যদি কোনোভাবে তাকে ফলো করে বা কোনো কিছু সে যেন বুঝতে পারে এবং সেখান থেকে নিজেকে রক্ষা করে বাঁচিয়ে নিতে পারে। সোনারূপা ক্লাসে গিয়ে বসেছে। সেখানে হঠাৎ সোনারূপা তার বন্ধুদের সঙ্গে খেলা করছে। একজন সিকিউরিটি গার্ড গিয়ে বলে, তোমাদের প্রিন্সিপাল ম্যাম ডাকছে। কেন? আর আমাদের মা তো এসেছে দেখা করতে, আমাদের কেন ডাকবে? হয়তো আমাদের সঙ্গে কোনো জরুরি কথা আছে, তাই হয়তো, চলো যাই। সিকিউরিটি গার্ডের সঙ্গে চলে যায়। তারপরে তাদেরকে বাইরে রাস্তায় নিয়ে আসা হয়, বড় রাস্তায়। সোনারূপা বলে, কি ব্যাপার, তুমি আমাদের বললে প্রিন্সিপাল রুমে নিয়ে যাবে, এখন আবার বড় রাস্তায় কেন আনছো? তোমাদের মা তোমাদের সঙ্গে দেখা করতে চাইছে, ওই যে গাড়িতে বসে আছে। কোথায়? তুমি মিথ্যে বলছো, আমরা যাব না, আমাদের ক্লাস আছে, আমরা সেগুলো করব। দেখো, তখনই রূপা দেখতে পারে যে হ্যাঁ, তার মা তো এরকম কালারেরই শাড়ি পরে এসেছে। যখন গাড়ির কাছে যায়, দরজা খুলে দেওয়া হয়, মুখটা দেখতে পারে যে ওটা আসলে রেখা, কোনোভাবেই ওটা অন্য কেউ নয়। দীপার মতো শাড়ি পরে সেজেছে, কারণ দীপার ছবি তুলে পাঠিয়ে দিয়ে দেখানো হয়েছিল এই রকম শাড়ি পরার জন্য। তখনই সোনা চিৎকার করতে শুরু করে, বলে আমরা যাব না। সোনাকে তুলে দিলে সোনার মুখে রুমাল চিপে সোনা রূপাকে ঘুম পাড়িয়ে দেওয়া হয়। আর এদিকে সেই লোকটিও চড়ে বসে গাড়িতে। চম্পা দিকে ফোন করে আর বলে, আমরা কিন্তু আসছি ওই মেয়ে দুটোকে নিয়ে, তুমি তৈরি তো? চম্পা খুব খুশি হয়ে যায়। এদিকে দীপা যাওয়ার আগে বলে, সোনারূপার সঙ্গে আমাকে দেখা করতে হবে, বাড়িতে তো ঠিক করে কথা বলতে পারি না, স্কুলে এসে কথা বলবো, ওদের শিখিয়ে পড়িয়ে দিতে হবে, কি বলতে হবে কি করতে হবে, সেগুলো বাড়িতে হবে না। তাহলে চলো প্রিন্সিপাল ম্যাম, আপনি আমাদের একবার অ্যালাউ করতে পারবেন সোনারূপার সঙ্গে কথা বলতে? হ্যাঁ। সোনারূপার রুমে গিয়ে জানতে পারে, তার বন্ধুরা বলে যে একজন ওয়ার্ড বয় যে এসেছিল, সোনারূপাকে নিয়ে গেল, বলল প্রিন্সিপাল ম্যাম ডেকেছে তাই। কি এসব মিথ্যে কথা? তখনই দীপা গেট থেকে বাইরে এসে দেখতে পারে যে ওই পোশাক পরাই একজন গাড়ির সামনে বসে আছে। সোনারূপাকে গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে। দীপা দৌড়ে ছুটে গাড়িটা ধরার চেষ্টা করে, আরও জোরে অর্ণব গাড়ি চালাতে বলে। দীপা কোনোভাবেই পেরে ওঠে না। একটা সময় দৌড়াতে দৌড়াতে রাস্তার মাঝখানে পড়ে যায়। মা, এখন কি হবে? সোনারূপাকে ওরা নিয়ে চলে গেল, আমি কি কখনো আমার সন্তানকে পাবো না? দীপা, আমাদের এক্ষুনি পুলিশের কাছে যেতে হবে, ওদের কাছ থেকে হেল্প চাইতে হবে, চলো। এই বলে পুলিশ স্টেশনে চলে আসে। আর খানিকটা হলেই দীপা আমাদের ধরে ফেলতো। দেখলে তো কি অবস্থা হলো রেখা, বাচ্চাগুলো ঘুমিয়ে পড়েছে? হ্যাঁ। আর তোমাকে বলছি ড্রাইভার সাহেব, যেদিকে সিসি ক্যামেরা রয়েছে সেদিক বাদ দিয়ে তুমি অন্য একটা হাইওয়ে রাস্তা রয়েছে সেদিকে নাও, যেখানে আমাদের কেউ ট্র্যাক করতে পারবে না, কোনোভাবেই জানতেও পারবে না আমরা কোন পথে গেছি, ওদিকে অনেক রাস্তা। দীপা গিয়ে বলে, স্যার দেখুন না, আমার মেয়েকে এরকম করে নিয়ে যাওয়া হয়েছে স্কুল থেকে, আপনি যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে বের করার চেষ্টা করুন, ওরা অনেক ছোট, ওদের কোনো ক্ষতি যেন না হয়। দেখুন আপনাদের কোনো শত্রু আছে, তাতে কি আপনার, আপনাকে যেটা করতে বলা হয়েছে আপনি সেটা করুন। ঠিক আছে, আমি এক্ষুনি সিসিটিভিগুলো রাস্তার চেয়ে নিচ্ছি আর দেখছি আপনাদের মেয়েকে কোন দিকে নিয়ে যাওয়া হয়েছে। কোনো চিন্তা করবেন না, আমরা বাচ্চাগুলোকে খুঁজে বের করার অবশ্যই চেষ্টা করব। প্রবীর চলে আসে। কি হয়েছে লাবণ্য? দেখো না, দিদিভাইরা আমাদের কাছ থেকে অনেক দূরে চলে গেল, আমরা কি কোনোদিনও আর ওকে পাবো না? এসব কথা বলবেন না মা, আমরা সবাই মিলে খুঁজে বের করবো সোনারূপাকে। আপনি চিন্তা করবেন না, শরীর খারাপ করবে, বরঞ্চ আপনি বাড়ি চলে যান। কি বলছো দীপা? হ্যাঁ, কারণ আপনার ছেলে বাড়িতে একলা আছে, আমরা সবাই এখানে। ওদিকে ইরা অর্ণব কি করছে জানি না, আপনার ছেলের ক্ষতি হয়ে যেতে পারে। যতক্ষণ পর্যন্ত আমরা না যাচ্ছি আপনাকে যেভাবেই হোক না কেন ওখানে থাকতে হবে, আপনার ছেলেকে আগলাতে হবে। সোনারূপার থেকেও আপনার ছেলে অনেক ছোট, কিচ্ছু বোঝে না, তাই আপনাকে বলছি। ঠিকই বলেছে দীপা, চলো লাবণ্য আমরা যাই। প্রবীর লাবণ্যকে গাড়িতে উঠিয়ে দেওয়া হয়, তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। দীপা, এবার আমরা কি করব? সিসিটিভি ফুটেজ দেখাচ্ছে পুলিশ। সব জায়গায় যেখানে সিসি ক্যামেরা রয়েছে সেদিক দিয়ে গাড়িটা যাচ্ছিল, হঠাৎ করে যেদিকে নেই, এখনও কাজ চলছে, সেই রাস্তায় ঢুকে যায়। কোন দিকে গেছে না গেছে গাড়িটা কোনোভাবে খুঁজে বের করা যাচ্ছে না। দীপা একলাই বেরিয়ে পড়তে চায় তার সন্তানদের খুঁজতে, কিন্তু কোনোভাবেই তাকে ছেড়ে দেওয়া হয় না। দীপা কি করবে ভেবে উঠতে পারছে না। এদিকে সোনারূপাকে নিয়ে যাওয়া হয় চম্পা মাসির ডেরায়, সেখানে তাদের ঘুম ভাঙে। বলে, আমাদেরকে কোথায় এনেছো তুমি? তোমরা যত কিছুই বলো না কেন আমি আর হিংসুকুটি ভয় পাবো না, কারণ তোমরা আমাদের বাবাকে ধরতে এসেছিলে, এখন কেন আমাদের নিয়ে এসেছো? তোমাকে এই কথা কে বলেছে? তোমার মা?
সোনারূপা কোনো উত্তর দেয় না। চম্পা মাসি এমন শাড়ি, পোশাক আশাক, গহনাগাটি পরেছে যেগুলো দেখে সোনারূপা ভয় পেয়ে যায়। কিন্তু পাশে এসে বসে কথা বলতে শুরু করলে রূপা বলে, তোমার মুখ দিয়ে কি বিশ্রী গন্ধ? কি ও ভুল করে বলে ফেলেছে। আমাদেরকে যেতে দাও না, আমাদের বাবা খুব অসুস্থ, তাকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমরা অনেক কষ্টে এসেছি। আর ও এবং আমি আমাদের মা বাবাকে দেখতে চাই, তাদের কাছে যেতে চাই। তাই বুঝি? এখানে যারা একবার আসে তারা আর মা বাবাকে আজকে, কালকে, পরশু কোনোদিনই দেখতে পারে না, সেটা তোমাদের মাথায় ঢুকিয়ে নাও। এখান থেকে কোথাও বেরোতে পারবে না তোমরা। চম্পা মাসি, তাহলে আমরা এবার আসি, আমাদের কাজ শেষ। এই বাচ্চা দুটো যেন এখান থেকে কোনোদিনও পালাতে না পারে সেই ব্যবস্থা তোমাকে করতে হবে। এখানে যেই আসুক এখান থেকে চলে যেতে পারে না অর্ণব, সেটা তুমি জানো নিশ্চয়ই। অর্ণব রেখা চলে যায়। সোনারূপাকে ভেতরে নিয়ে যেতে বলা হয়। দুজন মহিলা আসে। একজন এসে বলে, চম্পাদি, এতটুকুন একটা বাচ্চা, ওকে এখানে আনাটা উচিত করোনি তুমি। কষে একটা চড় বসায়। বলে, এখানে আমি যা বলবো তাই হবে, একদম বাজে কথা বলবে না, ওদের ভেতরে নিয়ে যাও। দুটো একদম রাজকুমারী, বড়লোকের মেয়ে বলে কথা, চেহারা দেখলেই তাদের বোঝা যায় যে সৌন্দর্য ফুটে উঠছে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সোনারূপাকে পুলিশ ট্র্যাক করলো। দীপা গাড়ির পেছনে ছুটতে গিয়ে মাঝ রাস্তায় পড়ে গেল। আজকে সোনারূপাকে দীপা সারা জীবনের মতো হারিয়ে ফেললো। আদৌ কি সোনারূপা কোনোদিন আর দীপার কাছে ফিরে আসতে পারবে? একদিকে দীপা তার স্বামীকে রক্ষা করার চেষ্টা করছে, ওদিকে সোনারূপা ওখানে একজন ভালো মানুষ, সে কি আদৌ সোনারূপাকে ওখান থেকে বের করে দিতে পারবে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।